বাঁচা মরার লড়াই কিন্তু আজ। আজকে যারা জয়লাভ করবে তারা কিন্তু এশিয়া কাপে একটু টিকে থাকবে, আর যারা হেরে যাবে তারা কিন্তু বাড়ি চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। কারণ কি, শ্রীলঙ্কা বাংলাদেশের সাথে হেরেছিল একটা ম্যাচ অলরেডি, তারা হেরে খাদের কিনারা দাঁড়ায় আছে। গতকালকে পাকিস্তান কিন্তু ইন্ডিয়ার সাথে এমনভাবে হারছে, তারাও কিন্তু খাদের কিনারা দাঁড়ায় আছে। এখন কিন্তু এই দুইটা দলের মাঝখানে খেলা পাকিস্তান ভার্সেস শ্রীলঙ্কা, সুতরাং বুঝতেই পারতেছেন কোনো দল কিন্তু কাউকে ছাড় দিবে না। এখন কে আজকের ম্যাচে জয়ী হতে পারে সেটাকে আপনি একটু কমেন্টস করে জানাতে পারেন। আমি কিন্তু কাউকে এখন সমর্থন করতে পারতেছি না। দুইটা দলকেই খাতা কলমে খুব শক্তিশালী মনে হলো, দুইটা দল যেভাবে দুইটা ম্যাচ হারছে আমার কাছে মনে হচ্ছে দুইটা দলের মাঝখানে সমস্যা রয়ে গেছে। দেখেন, প্রথমে শ্রীলঙ্কা যেভাবে শুরু করেছিল তাদের খেলাগুলো, আমার কাছে মনে হচ্ছিল যে ভারতের পরে সবচেয়ে শক্তিশালী দল হচ্ছে শ্রীলঙ্কা। কিন্তু গত ম্যাচে আমরা তাদেরকে যেভাবে হারাইছি, তাদের বোলিংয়ে আমরা যেভাবে রান করতে পারছি, বিশেষ করে নোয়ান তুষারা এবারের টুর্নামেন্টে one of the finest bowler, যার বল লেগ স্ট্যাম্পের বাইরে পড়তেছে, এমনকি তিনি ওই বলটা সুইং করে অফ স্ট্যাম্প করে দিতে পারতেছেন, কোনো ব্যাটসম্যানই তার বল খেলতে পারতেছে না। দেখেন, সাইফ হাসান কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছে যে আপনার বিরুদ্ধে যদি আমরা রান করতে পারি তখনই কিন্তু আমরা জয়লাভ করতে পারবো। দেখেন, তিনি লেগ সাইডে ফ্লিক করে যে একটা ছক্কা মারছেন, ডাউন the গ্রাউন্ডে এসে যেভাবে তাকে ছক্কা মারছেন, তখন কিন্তু আমরা বুঝতে পেরে গিয়েছিলাম যে আজকের ম্যাচে ভালো কিছু হতে যেতে পারে। এমনকি আমাদের প্রিমিয়াম ব্যাটসম্যান তৌহিদ হৃদয় যেভাবে খেলতে পেরেছেন, তখন কিন্তু আমরা আরেকটু শিওর হয়ে যাই যে আমরা ভালো কিছু করতে পারবো। দেখেন, ওই দিন কিন্তু আমরা চাবিরাকেও সুযোগ দিই নি, এমনকি হাসানকেও সুযোগ দিই নি। এখন যদি গতকালের ম্যাচে একটু আসি, India versus Pakistan mega match, একশো সত্তর রানের উপর টার্গেট, অনেক বড় রান কিন্তু ভাই। টি টোয়েন্টি ম্যাচে যখন ইন্ডিয়া পাকিস্তানে খেলা হবে একশো সত্তর রান, এমনকি দুবাইয়ের মাটিতে যেখানে শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, আবরার আহমেদ, সাইম আয়ুব, হাসান নওয়াজ, সরি মোহাম্মদ নওয়াজ, এ ধরনের বলার আছে, তখন কিন্তু আপনি একটু বলতেই পারেন যে পাকিস্তান একটু ফেভারিট থাকবে, যেহেতু পরে তারা বোলিং করতেছে। কিন্তু যখন অভিষেক শর্মা আর শুভমন গিল যদি একশো রানের পার্টনারশিপ করে ফেলে, আর যদি শাহিন শাহ আফ্রিদির প্রথম বলে ছক্কা যায়, প্রথম ম্যাচেও কিন্তু প্রথম বলে চার, দ্বিতীয় বলে ছক্কা কিন্তু তিনি খেয়েছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম যদি বোলিং হয় তখন কিন্তু আপনারা ম্যাচ যে জয়লাভ করবে না সেটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। আপনারা যদি পাকিস্তানের ব্যাটিং দেখেন, ব্যাটিং দেখলে মনে হবে তারা কিন্তু ভালোই খেলেছিল, তা না হলে কিন্তু রান একশো সত্তরের কোথাও যাইতো না। কিন্তু তাদের বলারও যদি তাদেরকে ওই ধরনের সাপোর্ট দিতে পারতো, হয়তো বা ম্যাচের রেজাল্ট অন্য ধরনের হইতে পারতো। এখন যদি ব্যাটিং নিয়ে একটু কথা বলি, দেখেন ফাকার জামান কিন্তু মোটামুটি ভালো স্টার্ট এনে দিয়েছিল, কিন্তু তার কপাল খারাপ, একটা আনলাকি একটা এজ লেগে তিনি আউট হয়ে ফেরত চলে গেলেন। কিন্তু ফারহান কিন্তু মোটামুটি ভালোই খেলে যাচ্ছিলেন। ফারহান যখন ভালো খেলতেছিলেন আর যখন ফাকার জামান আউট হয়ে চলে গেলেন, তখন কিন্তু সাইমা আসলেন। তিনটা ম্যাচ পরে কিন্তু এশিয়া কাপের তিনটা ম্যাচে তিনটা ডাক মারার পরে কিন্তু তিনি যে একটা পুল শট মেরে খাতা খুললেন, আমার কাছে মনে হয়েছিল যে তিনি আজকে ভালোই খেলবেন। টুকটাক তিনি ভালোই খেলতেছিলেন, কিন্তু এরপরে ব্যাটসম্যানগুলো কিন্তু ওই ধরনের কোনো খেলা খেলতে পারে নাই, যে কারণে কিন্তু রান একশো সত্তর পর্যন্ত যে পড়ছে। আরেকটা উল্লেখযোগ্য বিষয় কি দেখেন, যেখানে দলের ক্যাপ্টেন সালমান আগা তিনি কোনো ধরনের পারফরমেন্স দিতে পারতেছেন না। ভাই, আপনি দলের ক্যাপ্টেন, আপনি সামনে থেকে দলকে লিড দিবেন, তাহলে আপনি কোন কারণে ভয় পাচ্ছেন আমি তো সেটাই বুঝতে পারতেছি না। তারপরে মোহাম্মদ হারিস, আমার কাছে মনে হচ্ছে তিনি one of the best striker cricket বলের, সাদা বল ক্রিকেটে। আর আপনি বা আপনার দল, আমি পাকিস্তানকে বলতেছি কেন আপনারা তাকে নামান নাই, যেখানে ফাহিম আশরাফ পর্যন্ত ব্যাটিং করছে আর মোহাম্মদ হারিস বেঞ্চে বসে আছে, সেটা কিন্তু আমাকে আশ্চর্য করতেছে। আমি কোনোভাবেই বুঝতে পারতেছি না যে সাইম আয়ুবের পরে কেন তাকে নামানো হলো না। এই কিছু কারণে আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তান দলটা একটু পিছনে পড়ে আছে। যদি কালকে পাকিস্তান আরেকটু বেশি রান করতে পারতো কিংবা তাদের বলার যদি একটু ভালো বোলিং করতে পারতো, তখন হয়তো বা ইন্ডিয়াকে আরেকটু প্রেশারে ফেলানো যেত। আপনি দেখেন তাদের প্রিমিয়াম বলার আবরার আহমেদ খুবই নামে দামে বলার, পাকিস্তানিরা দাবি করতেছে, কিন্তু তার বল যেভাবে অভিষেক শর্মা মারতেছে, যেভাবে শুভমন গিল মারতেছে, মানে অনেক সময় পাচ্ছে, চিন্তা করে মারতে পারতেছে আমি লেগ সাইডে মারবো নাকি অফ সাইডে মারবো, আমি কি পুল শট মারবো নাকি ডাউন the ground এসে মারবো। সুতরাং বুঝতেই পারতেছেন আবরার আহমদ যদি এই ধরনের বোলিং করে তখন তার কিছুই বলার থাকে না। আর শাহিন শাহ আফ্রিদি নামটাই এত বড় হয়ে গেছে, কিন্তু তার কার্যকলাপ এখন ধীরে ধীরে কমে আসতেছে ভাই। দেখেন তার ধার কিন্তু এখন আর নাই বললেই চলে। এখন তিনি যেভাবে বল দিতেছেন, প্রথম বলে যদি ছক্কা খান, তারপরে যে কোনো ব্যাটসম্যান, ইন্ডিয়ার যে কোনো ব্যাটসম্যান বলা যাবে না, অভিষেক শর্মা শুভমন গিল যদি দেখে দেখে তাকে মারতে পারে চার আট ছক্কা, তখন আর কি বলবেন ভাই। এমনকি হারিস রউফ, সুতরাং বুঝতেই পারতেছেন প্রত্যেকটা বলারে কিন্তু চার ছক্কা খাইছে। আর বাকি যে ধরনের বলার আছে যেমন তারা কিন্তু কেউই কিন্তু বাদ পড়ে নাই। এখন যদি আপনি শ্রীলঙ্কা বোলিং অ্যাটাকের দিকে আসেন, প্রথমে বলেছিলাম কিন্তু বাংলাদেশের সাথে তারা যেভাবে হারছে, দেখেন আমার মনে হচ্ছে আজকের ম্যাচে পাতিরানা দলে ঢুকে যেতে পারে। কারণ কি, চামিরা কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে বাজে বোলিং করছে, এমনকি ওয়ালালাগে কিন্তু বাজে বোলিং করছে। ওয়ালালাগের পরিবর্তে আজকের ম্যাচে আমার কাছে মনে হচ্ছে যে থিকসানা দলের সাথে অন্তর্ভুক্ত হয়ে যেতে পারেন। এটার পিছনে মেন রিজনটা কি? মেন রিজনটা হচ্ছে এটা যে পাকিস্তানের কাছে টপ অর্ডারে দুজন মারাত্মক বিধ্বংসী ওপেনার রয়েছে, ওপেনার না মানে বামাতি ব্যাটসম্যান রয়েছে। দেখেন ফাকার জামান আর হচ্ছে সাইম আয়ুব, তাদের বিরুদ্ধে বল করার জন্য কিন্তু একজন অফব্রেক বলারের প্রয়োজন হচ্ছে। এই কারণে আমার কাছে মনে হচ্ছে দলে তাকে দলে অন্তর্ভুক্ত করা হবে, ওয়ালালাকে দল থেকে বের হয়ে যেতে পারেন। এমনকি যেহেতু চামিরা ভালো বোলিং করতে পারতেছে না, যদি চামিরা ভালো বোলিং করতে পারতেন হয়তো বা বাংলাদেশ ওই দিন নাও জয়লাভ করতে পারতো। এটার কারণে আমার কাছে মনে হচ্ছে পাতিরানা তুষারা দুজনে আজকে খেলতে পারে, এমনকি থিকসানা দলের সাথে অন্তর্ভুক্ত হতে পারে। এছাড়া আপনি শ্রীলঙ্কার দলে তেমন কোনো কোনো পরিবর্তন খুঁজে পাবেন না। দেখেন শ্রীলঙ্কার দলকে যে আপনি ছোট করে দেখবেন সেটার কোনো কোনো কারণ নেই। কারণ কি দেখেন, পরে পাথুম নিসাঙ্কা, কুশাল মেন্ডিস তারা যে ধরনের স্টার্ট এনে দিতে পারে, আপনি যদি ইন্ডিয়ার দিকে তাকান অভিষেক শর্মা এমনকি শুভমন গিল তারা যে ধরনের স্টার্ট এনে দিতে পারে মোটামুটি কিন্তু কাইন্ড অফ সিমিলার স্টার্টে কিন্তু তারা এনে দেওয়ার মতো সক্ষমতা রাখে। যদি না পারে ওইটা হচ্ছে ব্যর্থতা, কিন্তু তাদের কিন্তু যথেষ্ট পরিমাণ ক্যাপাবিলিটি রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন পাকিস্তানের মাঝখানে কিন্তু ভয় থাকবে। এই দুজন ব্যাটসম্যান যদি দাঁড়ায় যায় কোনো বলারই কিন্তু বলার মনে হবে না। এমনকি তিন নম্বরে কামিল মিশ্রা দুর্দান্ত খেলতে পারতেছেন, চার নম্বরে আপনি কামিন্দু মেন্ডিসকে নামান বা অন্য কোনো ব্যাটসম্যানকে নামান, আসানকে খেলতে পারতেছেন। তারপরে সানাকা, ওই দিন বাংলাদেশের সাথে তিনি যে ধরনের ইনিংস খেলছেন ভাই, দাঁড়ায় দাঁড়ায় যেভাবে তিনি ছক্কাগুলি মারছেন, আমার কাছে মনে হচ্ছে ভাই আজকের ম্যাচও তাকে প্রমোট করানো হবে। এমনকি নিচে কামিন্দু মেন্ডিস দল কিন্তু যথেষ্ট ভালো। বোলিংয়ের কথা যদি আসেন, হাসারাঙ্গা কিন্তু ভাই দুর্দান্ত বোলিং করতে পারতেছেন। তার বল যদি আমি এক কথা বারবার বলি প্রত্যেকটা বিরুদ্ধে, তার বল যদি আপনারা হাত থেকে পিক করতে না পারেন তখন কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন।
আমরাও কিন্তু ওই দিন বাংলাদেশও কিন্তু প্রথম দুই ওভার কিন্তু তাকে খুব স্ট্রাগল করেছিলাম। লিটন কুমার দাস কিন্তু তার প্রথম ওভারে কিন্তু আউট হয়ে গিয়েছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন তার প্রথম দুইটা ওভার কিন্তু খুব ট্রিকি একটা ওভার। এখন যদি আপনি আবরার আহমেদ আর যদি হাসারাঙ্গা এই দুজন বলারকে যদি পাশাপাশি দাঁড় করান, আমি কিন্তু অবশ্যই বলবো যে হাসারাঙ্গা এখানে বেশি মার্কস পাবেন। এমনকি যদি আপনি নুয়ান তুষারা এমনকি শাহিন শাহ আফ্রিদি এই দুজন বলারকে যদি পাশাপাশি দাঁড় করান, আমি কিন্তু অবশ্যই কিন্তু চলে যাবো কিন্তু নুয়ান তুষারার দিকে। কারণ কি এবারের টুর্নামেন্টে আমার কাছে মনে হচ্ছে যে Nuwan Thushara one of the finest bowler. এখন আজকের দিনে যদি পাশাপাশি দুটো দলকে আপনি দেখেন, আমার কাছে মনে হচ্ছে ব্যাটিংয়ে বলেন ফিল্ডিংয়ে বলেন দুটো দল মোটামুটি একটা ব্যালেন্স পজিশনে আছে। কারণ কি পাকিস্তানের ব্যাটসম্যানরা কিন্তু গত ম্যাচে রান করছে, এমনকি ওই দিনে কিন্তু শ্রীলঙ্কার ব্যাটসম্যানরাও রান করছে, কিন্তু সমস্যা হচ্ছে তাদের বোলিংয়ে। বোলিং কিন্তু পরে বোলিং করে কিন্তু দুইটা দলই কিন্তু হারছে। এখন টস একটা বড় ফ্যাক্টর হতে পারে, যেই দল টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেবে তারা একটু অ্যাডভান্টেজ পেয়ে যেতে পারে। কারণ কি এখন কিন্তু উইকেটগুলো দেখতেছে একটু ব্যাটিং সহায়ক উইকেট। প্রথম দিকের উইকেটগুলো একটু ডাল ছিল, একশো তিরিশ একশো চল্লিশ, এমন কিছু কিছু দুর্বল দল ষাট সত্তর আশি রানে প্যাকেট হয়ে গিয়েছিল। কিন্তু এখন কাছে এখন মনে হচ্ছে যে একশো সত্তর একশো আশি একশো নব্বই এরকম রান হতে পারে এবং পরবর্তীতে ব্যাট করাটা একটু সহজ মনে হচ্ছে। এখন এরকম একটা অবস্থায় যারা টস জয়লাভ করবে তাদের পক্ষে কিন্তু জয়লাভ করা সম্ভব। এখন পাকিস্তান দলকে কোনো পরিবর্তনকে আপনারা আশা করতে পারতেছেন? গতকালকে ইন্ডিয়ার সাথে এত বড় ম্যাচ হারার পরে যখন আজকে do or die match শ্রীলঙ্কার সাথে যদি হেরে যায়, আর শ্রীলঙ্কাকে যে দুর্বল দল সেটা তো বলার কোনো সুযোগই নাই, তারা ব্যাটিং বলেন ফিল্ডিং বলেন বোলিং বলেন তিন ডিপার্টমেন্টই কিন্তু মোটামুটি স্ট্রং টিম। এরকম একটা অবস্থায় কি শ্রীলঙ্কা পাকিস্তান দলে আপনারা কোনো পরিবর্তন খুঁজে পাচ্ছেন? আমি আসলে প্রকৃতপক্ষে ওই ধরনের কোনো পরিবর্তন খুঁজে পাচ্ছি না, তবে ইন্টেন্টের পরিবর্তন করতে হবে। গতকালকে তারা যথেষ্ট ভালো ইন্টেন্ট নিয়ে খেলছিল শুরুর দিকে, তারা কিন্তু জাসপ্রীত বুমরাকে হিট করে খেলছে, হার্দিক পান্ডিয়াকে হিট করে খেলছে, কিন্তু হিট করে খেললে কি হবে ভাই, দিন শেষে কিন্তু রান কিন্তু আপনার একশো সত্তর রয়ে গেছে। দেখেন হিট করে কিন্তু অভিষেক শর্মা খেলছে, শুভমন গিলও খেলছে, তাদের হিট দেখেন আর আপনাদের হিট দেখেন, সলিড সলিড মানে সলিড, ইন্ডিয়ার কথা বলতেছি মানে ক্লুলেস, এমনকি মানে কোনো চান্সই দেয় নাই। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্ডিয়া কিন্তু গতকাল অনেকগুলো ক্যাচ মিস করছে, পাঁচটা ক্যাচ যদি তারা মিস না করতো তাহলে কিন্তু পাকিস্তান কিন্তু অনেক কম রানে মানে প্যাকেট হয়ে যেত। সুতরাং বুঝতেই পারতেছেন দুইটা দলের যদি ভালো খেলতে হয় তাহলে কিন্তু ব্যাটিং ভালো করতে হবে, দুইটা দলের বোলিং ভালো করতে হবে। মোটামুটি প্রিমিয়াম ব্যাটসম্যান যদি ভালো রান করতে না পারে, যদি কুশাল মেন্ডিস বলেন, কামিন্দু মেন্ডিস বলেন, আসালাঙ্কা বলেন, পাথুম নিসাঙ্কা বলেন, তারা যদি ভালো রান করতে না পারে তখন কিন্তু শ্রীলঙ্কা একটু ফেসে যেতে পারে। মানে মোট কথা হচ্ছে আপনাকে টপ অর্ডারে রান করতে হবে, প্লাস হচ্ছে আপনাকে পাওয়ার প্লেতে রান করতে হবে। যে দল পাওয়ার প্লেটা কাজে লাগাইতে পারবে, এমনকি পরে ব্যাটিং করে যারা উইকেট হাতে রেখে চেস করতে পারবে তারা কিন্তু একটু এগিয়ে থাকবে। আমি আজকের ম্যাচে চলে যাচ্ছি শ্রীলঙ্কার সাথে, কারণ কি আমার কাছে এখনও মনে হচ্ছে অন পেপারে শ্রীলঙ্কা এইবারের এশিয়া কাপের দ্বিতীয় ভালো দল। ওই দিন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে বাংলাদেশের সাথে, এটাকে আমি মেনে নিচ্ছি। এখন দেখা যাক আজকে পাকিস্তান কোন ধরনের পারফরমেন্স দিতে পারে। তবে পাকিস্তান টিমকে কোনো সময় দুর্বল ভাবার কোনো সুযোগ নেই, কারণ কি পাকিস্তান সবসময় কিন্তু আনপ্রেডিক্টেবল একটা টিম। আপনি কোনো সময় বলতে পারবেন না যে তারা আউট অফ সিলেবাস পড়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন পাকিস্তানকে এখানে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তবে পাকিস্তান দল আমি তেমন কোনো পরিবর্তন খুঁজে পাচ্ছি না, আমার কাছে মনে হচ্ছে সিমিলার টিম নিয়ে তারা নামতে পারে। আর যদি কোনো পরিবর্তন হয়, একটা চেঞ্জ যদি হয়, সেটা আমি এখন মানে আন্দাজ করে বলতে হবে, মানে অন্ধকারে ঢিল ছড়ার মতো, কেউ বলতে পারবে না যে পাকিস্তান দলে কোন পরিবর্তনটা আসলে সম্ভব। সুতরাং বুঝতেই পারতেছেন দল মোটামুটি সিমিলার থাকবে, কিন্তু শুধুমাত্র শ্রীলঙ্কার দলে আমি দুইটা পরিবর্তন খেয়াল করতে পারতেছি যে পাতিরানা দলে ঢুকে যাবে, এমনকি থিকসানা দলে ঢুকে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন শ্রীলঙ্কার দলটাকে আমার কাছে মনে হচ্ছে যে তারা ভালো টিম, এমনকি তারা আজকের ম্যাচে পাকিস্তানকে হারিয়ে দিবে, এমন তারা বলে দিবে যে আপনারা বাড়ির টিকিট কিনে কিনে ফেলেন। সুতরাং বুঝতেই পারতেছেন আমি যাচ্ছি শ্রীলঙ্কার সাথে। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামতটা জানাতে পারেন যে আজকের ম্যাচে কারা জয়লাভ করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।